সীমান্তে প্রায় 3 কেজি গাঁজা সহ গ্রেপ্তার যুবক, নাম অজয় দাস, বাড়ি বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ তারালি। জানা যায়, মোটর বাইকের ভেতরে লুকিয়ে 2700 গ্রাম গাঁজা হাকিমপুর চেকপোস্ট দিয়ে বাংলাদেশে পাচার করার চেষ্টা করেছিল। সেই সময় বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা গোপন সূত্রে খবর পেয়ে হাকিমপুর চেকপোস্ট থেকে মোটর বাইক আটকে তল্লাশি করতেই মোটর বাইকের ভেতর থেকে বেরিয়ে আসে 3 কেজি 700 গ্রাম গাঁজা। ইতিমধ্যে দ্রুত মোটর বাইক সহ অজয় দাসকে স্বরূপনগর থানার হাতে তুলে দেয় বিএসএফ। যুবককে আজ পরবর্তী আইনি পদক্ষেপের জন্য বারাসাত আদালতে পাঠালো স্বরূপনগর থানা।
জয় গুরু।